সুখবর বন্ধুরা, এই মুহূর্তের সব থেকে বড় খবর, আজ বাংলার বাজারে প্রচুর পরিমাণে কমে গেল স্বর্ণের দাম। 18 ক্যারেট গহনা সোনার পাশাপাশি 22 ক্যারেট হলমার্ক ও 21 ক্যারেট খাঁটি সোনাতেও বেশ কয়েক হাজার টাকা পর্যন্ত সস্তা হলো স্বর্ণের দাম। শুধু স্বর্ণই নয়, স্বর্ণের পাশাপাশি কিন্তু আজ রূপোর দামও অনেকটাই কমে গিয়েছে এবং আগামী দিনে স্বর্ণের দাম কিন্তু বাংলার বাজারে আরও প্রচুর পরিমাণে কমার সম্ভাবনা রয়েছে। আর তাই কিন্তু জানিয়ে দিয়েছেন দেশের বড় বড় জুয়েলার্স সমিতির পাশাপাশি স্বর্ণ বিশেষজ্ঞরা। তো দর্শক বন্ধুরা, আমরা এখন দেখে নেব আজ 18 ক্যারেট, 21 ক্যারেট ও 22 ক্যারেট হলমার্কযুক্ত খাঁটি গহনা সোনার 1 আনা, 1 গ্রাম, 10 গ্রাম ও 1 ভরি সোনার বর্তমান বাজার মূল্য আজকের দিনে কত টাকা রয়েছে এবং কোথায় কোথায় সোনার দাম কত টাকা পর্যন্ত কমতে দেখা যাচ্ছে। তো এই বিষয়ে যেই গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে তাই কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। আর আপনি কোন জেলার সোনার বাজার দর সম্পর্কে জানতে চান সেই জেলাটির নাম আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। গোল্ড প্রাইস প্রতিনিয়তই ওঠানামা করে। বাজুসের সর্বশেষ ঘোষণা অনুযায়ী আজ 18 ক্যারেট স্বর্ণের প্রতি গ্রামের মূল্য রয়েছে 14,153 টাকা। 18 ক্যারেট স্বর্ণের প্রতি 10 গ্রামের মূল্য রয়েছে 1,40,153 টাকা এবং 18 ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,65,081 টাকা। 21 ক্যারেট স্বর্ণের প্রতি গ্রামের মূল্য আজ রয়েছে 16,512 টাকা। 21 ক্যারেট স্বর্ণের প্রতি 10 গ্রামের দাম রয়েছে 1,60,512 টাকা এবং 21 ক্যারেট স্বর্ণের প্রতি ভরির মূল্য রয়েছে 1,92,596 টাকা। এখন দেখে নেব 22 ক্যারেট হলমার্কযুক্ত স্বর্ণের দাম। আজ 22 ক্যারেট প্রতি গ্রাম স্বর্ণের মূল্য রয়েছে 17,299 টাকা। 22 ক্যারেট প্রতি 10 গ্রামের মূল্য রয়েছে 1,70,299 টাকা এবং 22 ক্যারেট প্রতি ভরি স্বর্ণের মূল্য রয়েছে 2,01,776 টাকা। অবশেষে সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে 11,761 টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের মূল্য রয়েছে 1,37,181 টাকা। স্বর্ণের দামগুলো সম্পূর্ণভাবে বাজুস নির্ধারিত এবং হলমার্ক সোনার জন্যই প্রযোজ্য। জুয়েলারি কেনার সময় আপনাদেরকে 5% ভ্যাট এবং ন্যূনতম 6% মেকিং চার্জ দিতে হবে। তো দর্শক, এই ছিল আজকের স্বর্ণের বাজার দর সম্পর্কিত সর্বশেষ আপডেট। এইরকমই সোনার বাজার দর সম্পর্কে জানতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।